আজ আমি রান্না করছি বাটা মাছ আলু দিয়ে ঝোল। তো তার জন্য দেখো এখানে বড় বড় সাইজের আমি কিছু বাটা মাছ, এখানে গোটা 8 পিস মতো আছে। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি নুন আর হলুদ মাখাবো। আর দেখো বাটা মাছগুলো খুব সুন্দর, একটু বড় বড় আর একদম টাটকা। তো আজকে ভাবলাম এটা আলু দিয়ে একটু ঝোল করব। তো চলো দেখে নাও। তার জন্য এখানে আমি নিয়েছি আলু, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা টমেটো, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো দেখো নুন হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এরপর আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নিতে হবে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দেবো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব, মানে একটু লাল লাল হবে ভাজাটা। তো দেখো আলুগুলো ভেজে আমি তুলে নেব। এরপর আমি আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দেব। তো দেখো ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এখানে পেঁয়াজটা নিয়ে নিচ্ছি আর দেব টমেটো আর কাঁচা লঙ্কা। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম আদা রসুন কিচ্ছু দেব না, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো এটা পেস্ট করে নিলাম। এবার এর মধ্যে দেখো আমি জিরে, গোটা জিরেটা দিয়ে দিলাম। গোটা জিরেটা যখন একটু ভাজা গন্ধ বেরিয়ে আসবে, তা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে বাটা মশলাটা। তো শুধু পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করবে বন্ধুরা, এর যে একটা কি সুন্দর স্বাদ হয়, বাটা মাছের একটা আলাদা স্বাদ হয় জানো তো। যদি আদা রসুন দিয়ে দাও না, তার টেস্টটা অন্য হয়ে যাবে। আর যেহেতু এটা একদম টাটকা মাছটা, পুরো জ্যান্ত ছিল, তো সেই জন্য শুধু পেঁয়াজ দিয়ে করবে, অসম্ভব ভালো লাগে খেতে। এটা তোমরা একটু করে দেখো। অনেক সময় বাটা মাছ আমরা সর্ষে দিয়েও করে করে খাই, তো এভাবে করে দেখো, দেখো ভীষণ ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা খুব বেশি ঝাল হবে না, কিন্তু একটু লাল হবে দেখতে। এবার এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো সামান্য একটু জল, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি দেখো একটু কষিয়ে নিচ্ছি, যাতে একদম কাঁচা গন্ধটা চলে যায়। এবার মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে, এর মধ্যে আমি ওই ভেজে রাখা যে আলুগুলো সেটা আমি দিয়ে দিলাম। আর ওই থালার মধ্যে রেখেছি তো, ওর মধ্যে পুরো তেলটা লেগেছিলো, তাই ওটা ধুয়ে একটু জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করব। আলুটা যতক্ষণ না মানে 80% সেদ্ধ হচ্ছে, কেননা বাটা মাছটা খুবই নরম মাছ, বেশিক্ষণ ফুটতে লাগবে না। সেই জন্য আলুটা যেহেতু একটু মোটা মোটা আছে আর আলুটা সেদ্ধ হতেও একটু টাইম লাগবে, তো এই জলেই আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব, যাতে আলুটা আমার দেখো 80% সেদ্ধ হয়ে গেল। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর তেলটাও ছেড়ে এসেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেহেতু ভাত খাওয়া হবে এটা দিয়ে, আর খুব বেশি ঝোলও করবো না, আবার পুরো গা মাখা হবে না। তো এই মাছগুলো মানে এখানে 8 পিস মাছ আছে, সেটার পরিমাণ মতন আমি এখানে জল দিয়ে দেবো। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, পরে আমাকে আবার একটু জল দিতে হবে, তো যাতে মাছগুলো একটু সেদ্ধ হয়। এবার এক এক করে মাছগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো না ভীষণ একটু হালকা করে খেলে খুব ভালো লাগে। তো চলো মাছগুলো সমস্ত দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দেবো। তোমরা ইচ্ছা করলে গরম জল দিতে পারো, কিন্তু আমি এমনি নর্মাল ট্যাপ ওয়াটারই মানে দিলাম। এরপরে আমি 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেননা আমি একটু ঝাল খাই, সেই জন্য লঙ্কাটা দিয়ে দিই যাতে আমি ওটা ডলে খেতে পারি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো এরপর আমি ঢাকাটা তুলে অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে। এবার ভালো করে ধনে পাতা কুচিয়ে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সঙ্গে সঙ্গে চাপা দিয়ে রাখতে হবে। পুরো মাছের ঝোলটার মধ্যে ধনে পাতার যে স্মেলটা আসবে, বিশ্বাস করো বন্ধুরা, পুরো এক থালা ভাত তুমি শুধু এটা দিয়েই খেয়ে নেবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।